মানুষ জন্মগতভাবে স্বাধীন। মানুষ শুধুমাত্র আল্লাহর দাসত্বের জন্যই সৃষ্টি হয়েছে। আল্লাহ ব্যতীত মানুষের উপর আর কোনো কর্তৃত্বশীল হুকুম দেওয়ার মতো কোনো সত্তা আল্লাহ তাআলা রাখেননি। সকল প্রকার বাদশাহী আল্লাহ তাআলার হাতে, সকল মানুষ সমান। আল্লাহর কাছে কোনো রাজা এবং প্রজা এরকম কোনো ডিভিশন নেই। একমাত্র রাজাধিরাজ আল্লাহ তাআলা আর সকল মানুষ তার বান্দা। কিন্তু আমরাই আল্লাহ ব্যতীত অন্য কোনো সত্তাকে আমাদের হুকুমকর্তা মেনে নেই, যার কারণে আমরা স্বাধীনতা হারাই। এবং স্বৈরাচারীরা নিজেদেরকে হুকুমকর্তা হয়ে বসে মানুষের উপর, যখন আমরা আল্লাহকে ভুলে যাই। আমরা ঘোষণা দিয়েছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, যদি সত্যিকারের অর্থে সকল প্রকার কর্তৃত্বশীলকে অস্বীকার করতে একমাত্র আল্লাহর কর্তৃত্বকে মেনে নেই, হুকুমকর্তা হিসেবে মেনে নেই, তখনই আমরা প্রকৃতপক্ষে স্বাধীন।